আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে dudh chitoi pitha। এখন শীতকাল চলছে, শীতকালে সবার ঘরে ঘরেই কম বেশি pitha পুলির আয়োজন করা হয়। আজকে আমি আপনাদেরকে শীতকালের অন্যতম সেরা pitha dudh chitoi pitha recipe তৈরি করে দেখাবো। আজকের রেসিপিতে থাকছে dudh chitoi pitha নরম তুলতুলে হওয়ার টিপস এবং ট্রিক্স। তাহলে চলুন শুরু করি। dudh chitoi pitha তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পোলাওয়ের চাল আর দুই কাপ সিদ্ধ চাল। আমি যে ঘরে ভাত খাই নাজিরশাহ চাল, সে চালের দুই কাপ দিয়ে কুসুম গরম পানি দিয়ে সারা রাত্র আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছি। সকালে উঠে আমি চালগুলোকে ভালো করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে এক কাপ গরম ভাত চালের সাথে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে dudh chitoi pitha দুধে ভিজালে নরম তুলতুলে হবে। আর কিভাবে চাল ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে chitoi pitha তৈরি করতে হয় তার একটা ডিটেলস ভিডিও আমার dudh chitoi pitha রেসিপিতে দেওয়া আছে, লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন এই ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। এতে করেও dudh chitoi pitha দুধে ভিজালে নরম তুলতুলে হবে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এ দুটি উপকরণ এখন বেটারের সাথে চামচের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। চালের গুঁড়া দিয়েও আপনারা chitoi pitha তৈরি করতে পারেন। ঘরে কিভাবে খুব সহজেই চালের গুঁড়া করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। দুটি উপকরণ মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে chitoi পিঠার ব্যাটার তৈরি করে নিব। পানিটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে হুইক্সের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। আরও একটু পানি দিলাম, পানিটা নেড়ে চেড়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে ব্যাটারের ভিতরে যে বাবলস দেখতে পাচ্ছেন, এরকম বাবলস হলেই বুঝতে হবে যে পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর সেই pitha দুধে ভিজালেই পিঠাগুলো নরম তুলতুলে হবে। চিতই পিঠার বেটারটা একটু পাতলাই হবে। আমরা যে পাটিসাপটা pitha খাই তার থেকে এই পিঠার বেটারটা একটু পাতলা হবে। আর দুধে ভেজানো pitha একটু পাতলা বেটার দেওয়া করলেই সেই পিঠাটা নরম তুলতুলে হয়, দুধে ভিজালেও নরম তুলতুলে হয়। লবণটা দেখে নিলাম, একটু লবণ লাগবে দিয়ে দিলাম। লবণ এখন বেটারের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। বেটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন এরকমই পাতলা হবে।
চিতই পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। এদিকে একটি পাত্রে মিডিয়াম আঁচে গুড়ের শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ খেজুরের গুড় দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন পানিটা নেড়ে চেড়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যেই কয়টা পিঠা তৈরি করবেন সে অনুযায়ী গুড়ের শিরা তৈরি করবেন। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে দিবেন না। সাথে সুঘ্রাণের জন্য তিনটি এলাচি দিচ্ছি। গুড়ের তো একটা ঘ্রাণ আছেই, তার সাথে তিনটি এলাচি দিচ্ছি। আপনারা যদি গুড়ের সাথে এলাচের ঘ্রাণ পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করবেন। এখন গুড়ের শিরা বলক আসার জন্য অপেক্ষা করছি। গুড়ের শিরাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে শিরায় খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। দুধের শিরা তৈরি করে dudh chitoi pitha ভিজানোর একটা রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। শিরায় বলক চলে আসছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলাটা বন্ধ করে দিলাম। ঢাকনায় যে একটা ছিদ্র থাকে এটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব, যাতে ভিতরের ভাপটা বের হতে না পারে। কারণ গরম শিরায় গরম পিঠা ভেজাতে হবে, এতে করেই পিঠাগুলো নরম তুলতুলে হবে। পাশের চুলায় আমি chitoi pitha তৈরি করার জন্য চিতই পিঠার সাজ বসিয়ে দিয়েছি। সাজটা হাই হিটে উত্তপ্ত গরম করে নিয়েছি। চুলার জালটা এখন মিডিয়াম আঁচে করে দিচ্ছি। একটি পাতলা সুতি কাপড়ে তেল আর পানি মিশিয়ে ভিজিয়ে নিয়েছি। মুছে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কীরকম ধোঁয়া উঠছে। এরকম ধোঁয়া উঠলেই বুঝতে পারবেন যে chitoi pitha তৈরির জন্য সাজ রেডি হয়ে গেছে। আর চুলার আঁচটা যাতে সাজের চারদিকেই সমানভাবে লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। দশ মিনিট হয়ে গেছে, চিতই পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে ব্যাটারটা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। চামচের সাহায্যে পিঠার ব্যাটার এখন সাজে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আর এই সাজ পুরো করে ব্যাটার দিবেন না, কারণ পিঠাগুলো আবার ফুলে উঠবে। chitoi pitha তৈরি করার সময় সাজটা তৈরি করা খুবই জরুরি, সাথে চুলার তাপমাত্রাটাও ঠিক রাখতে হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ওয়াও, দেখুন প্রথম ব্যাচের পিঠাগুলোই কত সুন্দর ফুলে উঠেছে। একটি ছুরির সাহায্যে আমি সাজ থেকে পিঠাগুলো এখন এক এক করে তুলে নিব। দেখুন কত সুন্দর পিঠাটা ফুলে উঠেছে। আর এই পিছন সাইডে দেখুন অসংখ্য জালিযুক্ত হয়েছে। এরকম পিঠা দুধে ভিজালেই নরম তুলতুলে হবে। আপনাদের প্রথম ব্যাচের পিঠা যদি না ফুলে মন খারাপের কিছু নেই, দ্বিতীয় ব্যাচের তৃতীয় ব্যাচের পিঠাগুলো অবশ্যই ফুলবে। গুঁড়োর শিরার প্যানের ঢাকনাটা খুলে নিলাম। গরম শিরায় গরম পিঠা ভিজিয়ে দিব, তাহলেই নরম তুলতুলে হবে। এভাবে করেই সবগুলো পিঠা আমি তৈরি করে নিব এবং গুড়ের শিরায় ভিজিয়ে দিব। পিঠা বানাতে বানাতে যদি গুড়ের শিরা ঠান্ডা হয়ে যায় তখন আবার একটু জাল করে গরম করে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে ছিদ্রটা আছে এটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব, যাতে ভিতর থেকে ভাপ বের হতে না পারে। এই লবঙ্গটা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। এই যে সবগুলো পিঠা আমি গুড়ের শিরায় ভিজিয়ে নিয়েছি। আমার শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি আর একটু জাল করে গরম করে নিয়েছি। এখন ঢেকে রাখছি, পরে দুধ জাল করে ঠান্ডা করে পিঠার সাথে মিশাবো। পাশের চুলায় আমি একটি পাত্রে এক লিটার দুধ জাল করে নিচ্ছি। এর সাথে আমি দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দুধ জাল করে ঠান্ডা করে আমি এই পিঠাতে দিয়ে দিব। পিঠার পাত্রের ঢাকনাটা খুলে নিলাম। দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, এখন পিঠাতে দিয়ে দিচ্ছি। বেশি গরম দুধ গুড়ের শিরায় দিতে যাবেন না, এতে করে দুধ ছানা কেটে যাবে। গুড়ের শিরাটাও কুসুম গরম থাকবে, দুধটাও কুসুম গরম থাকবে, এমন অবস্থায় দিবেন। দুধ চিতই পিঠায় গুড়ের পরিমাণ যে যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ দিবেন। পিঠাগুলো এখন দুধের আর গুড়ের শিরার সাথে চামচের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। ছয় থেকে সাত ঘন্টা এখন আমি পিঠাগুলো ভিজিয়ে রাখব। আপনারা যদি রাতে পিঠাগুলো তৈরি করেন তাহলে সারা রাত পিঠাগুলো ভিজিয়ে রাখবেন। আমি যেহেতু বিকালের দিকে পিঠাগুলো তৈরি করেছি, এখন সন্ধ্যা ছয়টা বাজে, এগারোটার মধ্যেই পিঠাগুলো খুব ভালো করে ভিজে যাবে। ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখলেই পিঠাগুলো খুব সুন্দর করে দুধে ভিজে যাবে।
দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী ফ্রেশ কোরানো নারিকেল। এই নারিকেল দিলে দুধ চিতই পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি পছন্দ না করেন তাহলে দিবেন না। শীতকালে দুধ চিতই পিঠাটা না খেলে মনে হয় যেন পুরো শীতকালটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও এই দুধ চিতই পিঠা তৈরি করে খাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি ছয় সাত ঘন্টা পরে। ফিরে আসলাম ছয় সাত ঘন্টা পর, ঢাকনাটা খুলে নিলাম। ওয়াও, দেখুন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। চামচের সাহায্যে একটি পিঠা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে। পিঠাগুলো এখন আমি একটু চেপে চেপে দুধে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এলাচগুলো এখন তুলে ফেলে দিব। একটি পিঠা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখুন পিঠাটা কতটা নরম হয়েছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের শীতকালের সেরা পিঠা দুধ চিতই পিঠা। আশা করছি সকল টিপস এবং ট্রিক্স সহকারে আজকের এই দুধ চিতই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।